ওয়ার্ক পারমিট নিয়ে যুক্তরাজ্যে যারা এসেছিলেন তাদের আশা ছিল 5 বছর পরে যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন তারা, কিন্তু সরকারের নতুন নিয়ম অনুসারে তাদেরকেও 10 বছর অপেক্ষা করতে হবে। বিবিসির এক সংবাদে এমন তথ্য উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, গত 12 মে প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার যে কঠোর ইমিগ্রেশন নীতি ঘোষণা করেছেন, যেখানে বলা হয়েছে যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের জন্য কমপক্ষে 10 বছর অপেক্ষা করতে হবে ইমিগ্রেন্টদের, তার আওতায় পড়বে বর্তমানে যুক্তরাজ্যে থাকা ইমিগ্রেন্টরাও, বিশেষ করে যারা স্কিল ওয়ার্কার ভিসায় এসেছেন, যাদের নিয়ম অনুযায়ী 5 বছর পর যুক্তরাজ্যে ILR পাওয়ার কথা ছিল, তাদেরকেও এখন 10 বছর অপেক্ষা করতে হবে। বিবিসির ওই সংবাদে বলা হয়েছে, হোম অফিসের সূত্র এটি নিশ্চিত করেছে। কারণ হিসেবে তারা বলছে, হোম সেক্রেটারি ইভেতা কুপার মনে করছেন বিগত কয়েক বছরে অনেক বেশি ইমিগ্রেন্ট এই ওয়ার্ক পারমিট ভিসায় এসেছেন, যাদের 5 বছর পর যুক্তরাজ্যে ILR এর জন্য আবেদন করার কথা। এর ফলে আগামী কয়েক বছর বিপুল সংখ্যক মাইগ্রেন্ট যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার জন্য আবেদন করবেন। এর ফলে ইমিগ্রেন্টদের সংখ্যা অনেক বেড়ে যাবে, যেটি মূলত কমাতে চাইছে বর্তমান লেবার সরকার। গত 12 মে প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার যে কঠোর নীতিমালা ঘোষণা করেছেন ইমিগ্রেশন সংক্রান্ত, তার মূল লক্ষ্য ছিল যুক্তরাজ্যে বৈধ ইমিগ্রেন্ট কমানো। সেজন্য তিনি এদেশে যারা ইমিগ্রেন্ট আছেন তাদের স্থায়ীভাবে বসবাসের জন্য কমপক্ষে 10 বছর অপেক্ষার কথা বলেছেন। এর ফলে ওয়ার্ক পারমিটে আসা লোকজন যাদের 5 বছর পর যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার কথা ছিল, ILR এর আবেদন করার কথা ছিল, তাদেরকেও এখন 10 বছর অপেক্ষা করতে হবে। একে প্রতারণার শামিল বলে মনে করছেন অনেকে। বিবিসির সংবাদে বলা হয়েছে, ইসা নামে এক ব্যক্তি যিনি তার স্ত্রীর ওয়ার্ক পারমিটের ডিপেন্ডেন্ট হয়ে যুক্তরাজ্যে এসেছিলেন, তারা বলছেন এটি তাদের সাথে প্রতারণা, কারণ তারা যখন আবেদন করেন সে সময় যে নিয়ম ছিল সে অনুযায়ী তারা 5 বছর পর যুক্তরাজ্যে সেটেল হতে পারতেন, কিন্তু এখন হয়তোবা সে সুযোগ থাকছে না। এটি সরকার তাদের সাথে প্রতারণা করছে বলে তারা মনে করছেন এবং তারা অন্য দেশে চলে যাওয়ার চিন্তা করছেন। চ্যারিটি সংস্থাগুলো বলছে এটি একটি নিষ্ঠুর প্রতারণা হবে যদি এই নিয়মটি করা হয়। বিবিসি সংবাদে বলা হয়েছে, সরকার মনে করছে বিপুল সংখ্যক মাইগ্রেন্ট আগামী কয়েক বছরের মধ্যে সেটেল হওয়ার জন্য আবেদন করবে, বিশেষ করে যারা স্কিল্ড ওয়ার্কার ভিসা এসেছিল। সুতরাং সেই সংখ্যাটি কমানোর জন্যই সরকার হয়তোবা যুক্তরাজ্যে যারা বর্তমানে রয়েছে তাদেরও এই 10 বছরের যে রুট সেখানে ফেলে দিতে পারে, অর্থাৎ 10 বছর অপেক্ষা করার পর সেটেল স্ট্যাটাসের জন্য অর্থাৎ ILR এর জন্য তারা আবেদন করতে পারবে, সেই সম্ভাবনা রয়েছে। তবে আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই নীতিগুলোর বিস্তারিত ব্যাখ্যা যখন সরকার প্রকাশ করবে তখনই আসলে সব কিছু খোলাসা হবে।
সে পর্যন্ত ইমিগ্রেন্টরা কতটুকু ধৈর্য ধরে এবং আসলেই যারা যুক্তরাজ্যে রয়েছে তারাও, বিশেষ করে 5 বছরের রুটে রয়েছে, তারাও 10 বছর অপেক্ষা করতে হয় কিনা সেটি একটি দেখার বিষয়। তবে এক্ষেত্রে সুখবর যেটি বিবিসি সংবাদে বলা হয়েছে সেটি হচ্ছে ব্রিটিশ নাগরিকদের যারা নন ব্রিটিশ অর্থাৎ যুক্তরাজ্যের বাইরের দেশের যেসব ডিপেন্ডেন্ট রয়েছে তারা হয়তোবা 5 বছর রুটেই সেটেল অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট লিভ টু রিমেনের জন্য আবেদন করতে পারবে। Sarwar Hossain, Top News, London.